নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্টকে আজকে এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য তোমাদের প্রত্যেকজনকে অসংখ্য আন্তরিক ভালোবাসা ও অগ্রিম শুভেচ্ছা, যাতে তোমাদের পুলিশের চাকরি হয়ে যায় সেই জন্য। তো তোমরা প্রত্যেকেই জানো যে রানাঘাট ব্রাঞ্চে গত শনিবার পড়াতে গিয়ে ওখানে ক্লাসের লাস্টের দিকে ওখানে সেন্সলেস হয়ে যায়, অজ্ঞান হয়ে যায় এবং আমার ছাত্রছাত্রীরা নিয়ে গিয়ে হসপিটালাইজড করে। তো তারপর ওখান থেকে কাটোয়া হসপিটালে শিফট হয়। তো যাই হোক, তোমাদের প্রত্যেকজনের ভালোবাসাতে এখন অনেকটাই সুস্থ বোধ করছি। গতকাল আমাকে মানে ওখান থেকে ছেড়ে দিয়েছে কাটোয়া হসপিটাল থেকে। তো যাই হোক, প্রত্যেকজনকে একটা কথা তোমাদেরকে বারবার করে বলি যে চিরঞ্জিত স্যার যদি বেঁচে থাকে তাহলে তোমাদের পুলিশের স্বপ্ন পূরণ হবে, ঠিক আছে? তোমরা জানো যে আমি আমার মা বাবাকে একসময় কথা দিয়ে এসেছি, তোমাদের ঘরে ঘরে যাতে চাকরি হয়, তোমাদের যাতে গরিব ছাত্রছাত্রীরাও যাতে অল্প খরচাতে যাতে ভালো পড়াশোনা করতে পারে, সেই জন্য কিন্তু তোমাদেরকে আমি সেইভাবে পড়াই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, বিশেষ করে বাঁকুড়া ও পুরুলিয়া ছাত্রছাত্রীরা তো কাটবেই না, তোমাদের জন্য বিরাট সুখবর আছে। তো প্রথমেই তোমাদেরকে বলছি, পুলিশের স্বপ্ন কিন্তু শুধুমাত্র স্বপ্ন রাখলেই হবে না, স্বপ্নকে কিন্তু বাস্তবায়িত করার জন্য কিন্তু সমস্ত প্রচেষ্টা কিন্তু তোমরা লাগিয়ে দাও। যখন আমি সেন্সলেস হয়ে যাই, আমি ভেবেছিলাম যে এটাই আমার হয়তো শেষ দিন, কিন্তু যাই হোক তোমাদের ভালোবাসাতে ঘুরে এসেছি। One kind of mini stroke ছিল, তো আমার এখনও হার্ট ব্রিদিং যে তোমাদের ইসিজি, ইসিজিতে এখনও রিপোর্টটা খুব একটা ভালো নেই, কথা বলতে কম মানে বারণ করেছে, প্লাস চাপ নিতে বারণ করেছে, কিন্তু তারপরেও আমার কিন্তু তো মানলে হবে না, কারণ আজকে অজস্র ছাত্রছাত্রী চিরঞ্জিত স্যারের মুখের দিকে তাকিয়ে থাকে। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলছি, যারা আজকে গোটা পশ্চিমবঙ্গ থেকে দেখছো, তোমাদেরকে এইটুকু বলবো, যদি চিরঞ্জিত স্যারের উপর ভরসা হয়, তোমাদের এইটুকু বলবো, যারা অনলাইনে পড়তে চাইছো, তোমরা প্রত্যেকেই জানো আমাদের হেলিকপ্টার সুপার ব্যাচ এবং তার সাথে কিন্তু আমাদের এসআইদের জন্য যে ব্যাচটা আমরা চালু করেছি ডবল স্টার, অবশ্যই অনলাইনে অ্যাডমিশন নাও। এবং এইটুকু বলবো যে যারা বাঁকুড়া ও পুরুলিয়া ব্যাচের ছাত্রছাত্রী, বাঁকুড়া ও পুরুলিয়ার ছাত্রছাত্রী রয়েছে, আমি জানি যে তোমাদের ওখানে কিন্তু কোনো ভালো কোচিং সেন্টার নাই, আমি এটা জানি যে তোমাদের ওখানে কোনো ভালো কোচিং সেন্টার নাই, তাই তোমাদের বাঁকুড়া ও পুরুলিয়া জেলার প্রত্যেকটা মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য তোমাদেরকে প্রত্যেক বৃহস্পতিবার আমি বাঁকুড়া টাউনে কিন্তু তোমাদের পড়াবো, ঠিক আছে? অলরেডি প্রচুর প্রচুর সিট পূরণ হয়ে গেছে, অলরেডি আরও কিছু সিট আছে, ঠিক আছে? ওখানে একশোটার মতো ছাত্রছাত্রীর ক্যাপাসিটি আছে। তো বাঁকুড়া টাউনে ব্যাংক অফ বরোদার উল্টো দিকে যে প্রগতি ক্লাব আছে, সেই ক্লাবে আমি পড়াবো। তোমাদের প্রত্যেকজনকে বলবো স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে, স্ক্রিনে দেওয়া নম্বরের মাধ্যমে যোগাযোগ করে নিও, ঠিক আছে? আর প্রত্যেকজন বলবো যে স্কিপ করো না, যদি সমালোচনা করার হয় তো সমালোচনা করবে, আর যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেশ, এইটুকু কথা দিতে পারি যারা আজকে বাঁকুড়া পুরুলিয়ার ব্যাচে পড়বে, এইটুকু বলতে পারি যে ডাব্লিউবিপিতে অন্যান্য স্টুডেন্ট ভার্সেস তোমাদের, তোমরা যারা পড়বে তোমাদের কিন্তু এইটুকু বলবো, তোমাদের জন্য আমি সর্বশ্রেষ্ঠ কিছু লাগিয়ে দেবো। আমার যতটা আমি শিক্ষা আমি আমার জীবনে পেয়েছি তা তোমাদের যাতে স্বপ্ন পূরণের লড়াইয়ে তুমি যাতে জিতে যেতে পারো সেইভাবে তোমাকে তৈরি করব। যদি চিরঞ্জিত স্যারের উপরে বিশ্বাস হয় তাহলে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে? তো এইটুকু তোমাদেরকে বলতে পারি যে প্রত্যেকজন তোমরা একবার দেখে নাও ডিটেলসটা, যে কোথায় কি যেতে হবে একবার দেখে নাও।
বন্ধুরা, আমার নাম সোমেন পান্ডে, আমি চিরঞ্জিত স্যারের অনলাইন ব্যাচের স্টুডেন্ট। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, মেন টাউনে বাড়ি। তো অনেক দিন ধরে স্যারকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যাতে বাঁকুড়াতে কোচিং দেওয়াতে পারে, কারণ বাঁকুড়াতে সেরকম কম্পিটিটিভ এক্সামের জন্য কোনো কোচিং সেন্টার নেই। আর তোমরা সবাই চেনো চিরঞ্জিত স্যারকে, যে চিরঞ্জিত স্যার কীভাবে স্টুডেন্টদেরকে গাইড করে। তো আমরা বারবার হাম্বেল রিকোয়েস্ট করার জন্য স্যার আমাদের কথাটা একটু ভেবেছে, দিয়ে স্যার আমাদেরকে কালকে জানাই যে তোমরা একটা দেখো ওখানে থাকার জন্য, পড়ানোর জন্য। তো আমরা এখানে একটা ব্যবস্থা করেছি, প্রগতি ক্লাব, যেটা স্টেশন থেকে পাঁচ মিনিট সময় লাগে এবং বাস স্ট্যান্ড থেকে মোটামুটি দশ মিনিট সময় লাগে টোটোতে। তো যারা যারা বাঁকুড়াতে স্টুডেন্ট আছো, বাঁকুড়া বা পুরুলিয়ায় যারা স্যারের কাছে পড়তে ইচ্ছুক, তো আমি তাদেরকে বলবো স্যারের সাথে যোগাযোগ করো। এছাড়া স্যারের সাথে যোগাযোগ করা সত্ত্বেও আমার সাথে যদি তোমরা যোগাযোগ করতে চাও, তো স্যার আমার নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ক্লাবটা কোন জায়গাতে সিচুয়েটেড হয়েছে, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, ঠিক আছে? এই দেখো ক্লাব, ঠিক আছে, ফুটবল কোচিং সেন্টার, ক্লাবের নাম প্রগতি। এটার সামনে যদি ল্যান্ডমার্ক বলা হয়, তো ল্যান্ডমার্ক হচ্ছে ব্যাংক অফ বরোদার সামনে। এই রাস্তা দিয়ে যাওয়া যায়, এই রাস্তা দিয়ে স্টেশন থেকে আসা যায়। এই অপোজিট ডিরেকশানে কোর্ট। বাস স্ট্যান্ড থেকে যদি এইদিকে বাস স্ট্যান্ডে যদি নামো, তাহলে বাস স্ট্যান্ড থেকে এই রাস্তা দিয়ে আসা যাবে। বাস স্ট্যান্ড থেকে খুব জোর দশ টাকা ভাড়া নেই, দশ থেকে পনেরো টাকা টোটোতে। আর এইদিকে যে সোজা রাস্তাটা হচ্ছে, এটা স্টেশন থেকে আসছে। পুরো প্রপার টাউনেই যে ক্লাবটা, প্রপার টাউনেই অবস্থিত, টেনশনের কোনো কারণ নেই। তো তোমরা যারা যারা পড়তে ইচ্ছুক তারা সবাই স্যারের কাছে নাম লেখাতে পারো। আর চিরঞ্জিত স্যারের নিয়ে তো বলার কিছু নেই, তোমরা সবাই জানো যে স্যার কীভাবে পড়ায় বা না পড়ায়, ঠিক আছে? ক্লাবের ভিতরে যাচ্ছি আমি। ক্লাবের ভিতরটা এখন যদিও অগোছালো আছে, তো স্যার যেদিন আসবে তার আগে ঠিক করে দেবো আমরা। স্পেসটা অনেকটাই আছে, টেনশনের কোনো কারণ নেই, এগুলো সব সরিয়ে দেওয়া হবে। আর আমাকে যে সাহায্য করেছে এই যে আমাদের দাদা, ঠিক আছে। এটা পেছনে বাথরুমও রয়েছে, অনেকটা স্পেস রয়েছে, তোমরা এসো, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, বাথরুমটা কিছুদিন পর শুরু হবে, টয়লেটটা প্রস্রাবের জায়গা রয়েছে, তো বাথরুমটাও মোটামুটি কিছুদিন পর করে দেওয়া হবে বলেছে ক্লাব থেকে। তো সামনে যেহেতু এইখানে টয়লেট করার জায়গা রয়েছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। Thank you এতটাই পর্যন্ত। তবে আমরা মোটামুটি দশ বারো জন মিলে সবাই মিলে গ্রুপ ডিসকাশন করি, সপ্তাহে একদিন একটা টাইম বের করি, টাইম বের করে আমরা যত বন্ধুগুলো আছি সবাই মিলে আমরা একটা গ্রুপ ডিসকাশন করি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বোর্ড রয়েছে, দেখো বোর্ড রয়েছে। এছাড়া আমাদের যে একটা আমরা নিজেরা রুটিন তৈরি করেছি, তো আমরা ভাবলাম যে এখানে পড়ানোটা বেস্ট হবে, ওর জন্য স্যারকে এই ক্লাবেই বললাম, ওই জন্য একটা ভিডিও বানিয়ে নিলাম ক্লাবটার। তো তোমরা দেখো, যারা যারা পড়তে ইচ্ছুক তারা এসো, কোনো প্রবলেম হবে না, কথা দিচ্ছি, ঠিক আছে। আর এই ক্লাবটা মেনলি ফুটবল খেলার জন্য, কিন্তু ক্লাবের থেকে কোনো মতেই বারণ করবে না, যেহেতু পড়াশোনার জন্য আমরা ইউজ করছি, কোনো আমরা ফালতু কাজের জন্য ইউজ করছি না। তো ঠিক আছে, কোনো চাপ নেই, মেন টাউনেই অবস্থিত ক্লাবটা, তোমরা আসতে পারো। আর চিরঞ্জিত স্যারের নিয়ে তো বলার কিছু নেই, তোমরা জানো যে চিরঞ্জিত স্যার আমাদের মোটিভেশনাল। চিরঞ্জিত স্যার একমাত্র স্যার যে আমাদেরকে ইন্সপায়ার করে। শুধু পড়ালেই তো হবে না, অনেক টিচার আছে পড়ায়, কিন্তু ইন্সপায়ারটা মেন। তুমি হয়তো পড়াশোনা করলে দুদিন তিন দিন, আর আমাদের মাইন্ডটা ওইভাবেই অবস্থিত, পজিটিভ নেগেটিভ। তাহলে যতক্ষণ না একটা টিচার ইন্সপায়ার করতে পারছে স্টুডেন্টদেরকে, ততক্ষণ আমরা সেই সাকসেসের জায়গাটা যেতে পারবো না, ঠিক আছে। তো আমার মতে তোমরা স্যারের কাছে নাম লিখে নিতে পারো। আর বাঁকুড়াতে কোনো কিছু প্রবলেম হবে না, এটা আমি আশ্বাস দিচ্ছি, ঠিক আছে। Thank you সকলকেই, আমার সমস্ত ফ্রেন্ডদেরকে অনলাইন অফলাইন, এবং স্যারকে আমার প্রণাম জানিয়ে রাখছি।
তোমাদের প্রত্যেক বাঁকুড়া এবং পুরুলিয়া স্টুডেন্টকে বলবো, তোমরা এই একটা দিন প্রত্যেক বৃহস্পতিবার পড়ানোর স্থানটা দেখে নাও, প্রগতি ক্লাব। পড়ানোর স্থান হচ্ছে বাঁকুড়া টাউনে প্রগতি ক্লাব। স্টেশন, রেল স্টেশন থেকে যারা স্টেশনে নামবে অথবা যারা বাস স্ট্যান্ড থেকে নামবে টোটোতে কেবলমাত্র পাঁচ মিনিট। তারপরেও তোমাদের অসুবিধা হলে এই যে নাম্বারগুলো দেওয়া আছে seven double zero one four nine six eight four one অথবা six two nine six six seven four nine four six, এই দুটো নম্বরে সরাসরি ফোন করে নেবে অথবা কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে আগে, ঠিক আছে। তোমার পড়ানোর স্থান, পড়ানোর সময় হচ্ছে বেলা এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। মিডিলে ছাড় দেওয়া হবে অবশ্যই খাওয়ার জন্য। আর প্রত্যেক বৃহস্পতিবার পড়ানো হবে। প্রত্যেকজন স্টুডেন্ট যারা বাঁকুড়া পুরুলিয়া অঞ্চলের অন্তর্গত, এই রিক্রুটমেন্টটা কিন্তু বারবার করে বলছি তোমাদের কারো না কারো কাছে পড়তেই হতো। এবং এইটুকু বলবো, তোমাদের যদি মনে হয় চিরঞ্জিত স্যারের কাছে পড়বো, অনেক জনা আমাকে রিকোয়েস্ট করেছে, আজকে তোমরা দেখিয়ে নিলে যে আমি ছাত্রদের রিকোয়েস্টে যাচ্ছি, তো তোমাদের স্বপ্ন পূরণের যে ইচ্ছাটা সেটা আমি পূরণ করবই। আমার বাঁকুড়া পুরুলিয়া ছাত্রছাত্রীর দিকে পশ্চিমবঙ্গের টপ র্যাঙ্কে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তাই স্বপ্ন যেহেতু পূরণ করার দায়িত্ব যেহেতু আমি নিয়েছি, সেহেতু কিন্তু তোমারও দায়িত্ব থেকে যায় যে চিরঞ্জিত স্যারের কাছে কিন্তু তোমাদের অবশ্যই আসার। প্রত্যেকজনকে বলবো এই নম্বরে যোগাযোগ করে চলে এসো। আর আগে থেকে যদি হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে মনে হয় তাহলে কল বা হোয়াটসঅ্যাপ করে নিও, নামটা পারতপক্ষে লিখিয়ে রাখো। মনে রেখো বৃহস্পতিবার।
মানে আজকে তো সোমবার, তাহলে হাতে থাকলো মঙ্গল বুধ বৃহস্পতি, কাল পরশু বাদ দিয়ে, ঠিক আছে, সকাল এগারোটার মধ্যে পৌঁছে যাবে। আর ভর্তি ফি কত কি একটুখানি আমাদের এই নাম্বারে যোগাযোগ করে একটু জেনে নিও। এমন কিছু না, প্রত্যেকজন যাতে পারে সেই রকমই রাখা হয়েছে, কারণ একমাত্র পশ্চিমবঙ্গে সব থেকে কম ফিসে আমি পড়াই, কেবলমাত্র টিউশনির পয়সা মাসিক মাইনের সাপেক্ষে পড়ায়। ভর্তির সময় কিছু একটা লাগে, যেরকম অনলাইনে কিছু একটা লাগে, তার থেকে হয়তো একটু বেশি লাগে, ঠিক আছে, দু পাঁচশো টাকা বেশি লাগতে পারে। তো যাই হোক সেটা না, কারণ তোমাদের নোট, ধরো আমি ওখান থেকে বাঁকুড়া যাবো, দুশো কিলোমিটার রাস্তা, তো এত পরিশ্রম করে তোমাদের যখন যাচ্ছি তোমাদের সফলতা আমি পাবো, এইটুকু বলবো যে তৈরি থাকো বাঁকুড়া পুরুলিয়ার প্রত্যেকজন স্টুডেন্ট, এবং অবশ্যই যেন সেদিন আসবে। অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী।